ঢাকা বিশ্ববিদ্যালয়ের আবাসিক হলে ছাত্র রাজনীতি নিষিদ্ধের সিদ্ধান্ত বহাল থাকবে বলে জানিয়েছেন উপাচার্য অধ্যাপক নিয়াজ আহমেদ খান। শুক্রবার ৮ আগস্ট রাত ২টার দিকে উপাচার্যের বাসভবনের সামনে আন্দোলনরত শিক্ষার্থীদের তিনি এ ঘোষণা দেন। এর আগে বৃহস্পতিবার ঢাবি ১৮টি হলে কমিটি ঘোষণা করে জাতীয়তাবাদী ছাত্রদল। এরপর থেকেই হলে রাজনীতি নিষিদ্ধের দাবিতে শিক্ষার্থীরা বিক্ষোভ শুরু করেন। এ সময় শিবিরের দেয়া পানির ফিল্টার খুলে ফেলেন শিক্ষার্থীরা। রাত ১২টার দিকে বিভিন্ন হল থেকে মিছিল বের হয়ে ক্যাম্পাসে ছড়িয়ে পড়ে। রাত ১টার পর আন্দোলনকারীরা উপাচার্যের বাসভবনের সামনে অবস্থান নেন। উপাচার্য জানান, ২০২৪ সালের ১৭ জুলাই হলে রাজনীতি নিষিদ্ধের যে সিদ্ধান্ত হয়েছিল তা কার্যকর থাকবে এবং হল প্রশাসন প্রয়োজনীয় ব্যবস্থা নেবে। তিনি ছাত্রদলের সদ্য ঘোষিত হল কমিটি নিয়ে আলোচনা করার আশ্বাসও দেন। তবে শিক্ষার্থীরা এ ঘোষণা প্রত্যাখ্যান করে হলে রাজনীতির পূর্ণ অবসান দাবি করেন। তারা ৬ দফা দাবি তুলে ধরেন। দাবিগুলো হলো, ছাত্রদল কেন কমিটি দিল, উপাচার্যকে জবাব দিতে হবে। ২৪ ঘন্টার মধ্যে ছাত্রদল, শিবির, বাগছাস, বামসহ সব গুপ্ত কমিটি বিলুপ্ত করতে হবে। হলে রাজনীতির সব কর্মকাণ্ড নিষিদ্ধ করে পূর্ণাঙ্গ রূপরেখা দিতে হবে। ২৪ ঘন্টার মধ্যে সব হল কমিটি বাতিল করতে হবে। হল প্রভোস্টদের ব্যর্থতার দায় স্বীকার করে ক্ষমা চাইতে হবে। দ্রুত ডাকসু নির্বাচন বাস্তবায়ন করতে হবে।